এগুলা তো গোপন বিষয় এগুলো তো কাউ বলা লাগে না তারপরে দুজন শুনতে চাইলি আমার কাছের লোক তো গলাই যায় শোন তুই সকালে ঘুম থেকে উঠে তুই যে মেয়ার এদের মুখের উপর দেখবি কোমল স্পর্শ দিবি দেখবি যে সেই মেয়েই তোর বস তুই যা কবি তাই শুনবো কেরি আমার বউ তো আমার কথাই শুনে না তাইলে মাতব্বরের বুদ্ধিমতো এই কাজটাই করিয়ে দেই হ্যাঁ কেরে সকাল হয়ে গেছে আমার তো মনেই নাই যাই মাতব্বরের বুদ্ধিমতো কাজটা করি le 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 um